ধামরাই উপজেলার সোমভাগ ইউনিয়নের তিপ্পান্ন নং দেপাশাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন আব্দুল মোতালিব, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, সাভার, Dhaka. আব্দুল মোতালিব শৈশবকালে সে তার বাবাকে হারায়। তার ওই গ্রামের প্রাইমারি স্কুলের সেই শিক্ষকের হাতে সে মানুষ হয়েছে। অতীত স্মৃতিগুলো তার হৃদয়কে আজও নাড়া দিয়ে যায়। শিক্ষক এবং ছাত্রদের মাঝে সে বক্তব্য রাখে। ডক্টর আব্দুল মোতালেব বলেন, শৈশবকালে আমি এই স্কুলে লেখাপড়া করে বড় হয়েছে, তাই আজ এখানে এসে আমার অতীত স্মৃতিগুলো দু চোখে ভেসে উঠছে। তোমরা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হও। তিনি শুধু ভালো ছাত্রই ছিলেন না, ভালো ফুটবল প্লেয়ারও ছিলেন। তাই গ্রামের মুরব্বী ও শিক্ষকেরা তাকে আদরের ছায়া দিয়ে ঠেকে রাখত। সে ছোটবেলা থেকে প্রতিবাদী, কোথাও অন্যায় অত্যাচার দেখলেই তার চোখে অগ্নিশিখার আগুন জ্বলে উঠত। আবার সে মানবতার ফেরিওয়ালাও বটে। গ্রামে হতদরিদ্র কৃষকদেরকে সে বিনা পয়সায় চিকিৎসা সেবার সহায়তা প্রদান করতেন। এ সময় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে একই স্টেজে ডক্টর সাইফুল ইদ্রিসে উপস্থিত ছিলেন। তিনিও মানবতার ফেরিওয়ালা হিসেবে গ্রামের কোনো মানুষ অসুস্থ হলে তার পাশে দাঁড়াতেন। ইদ্রিসের আব্বাও এই স্কুলের প্রধান শিক্ষক ছিল। ইদ্রিস এই স্কুলের মাঠে খেলাধুলা করে বড় হয়ে উঠেছে। সেও খুব ভালো ফুটবল প্লেয়ার ছিল। তাই ধামরার স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদিকুল ইসলাম জানায়, এরা গ্রামের সূর্য সন্তান, এরা আছে বলেই এই গ্রামে আশার আলো নিভে যায়নি।
প্রাণ দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
লোগো দাও, লোগো দাও, এটা দাও, এটা দাও। এত সব দেবো না।
এবং আমাদের এই দেপাশাই প্রাণকেন্দ্রে আমাদের আমরা যখন লেখাপড়া করি, এই স্কুলে থেকে আমরা আমরা স্কুলটাই থেকে আমরা লেখাপড়া শেষ করছি।
এটা দাও, এটা দাও।
যারা আজকে ভালো অবস্থানে আছেন আমাদের এই গ্রামে, তারা সবাই এই স্কুলেরই ছাত্র। আমরা চাচ্ছি এই স্কুলটা আরেকটু উন্নত যেন হয়। আমি যারা শিক্ষক মন্ডলী যারা আছেন, আমি বলবো আর আরেকটু গুণগত মানের শিক্ষা বিস্তার করার জন্য। আজকে যে স্পোর্টস, স্পোর্টস তো একটা শিক্ষার পার্ট। যতগুলো ছাত্রছাত্রী আছে, আমরা গভর্নমেন্ট জব করি, এখানে চতুর্দিকে আপনি কিন্ডার গার্ডেন স্কুলের স্কুল গেলে এই ইতিহাসে সরের খেতে আছে, কেন আসে না? আমরা ওইটা এই বুঝতে পারি, যেহেতু আমরা গভর্নমেন্ট জব করি, সবাই চায়, মানে একটা ফ্যাশন হয়ে গেছে, সরকারি স্কুলে পড়াবো না, আমরা যাবো হলে কিন্ডার গার্ডেনে। যারা আছে মা এবং বোন যারা আছে, তাদের সন্তানদেরকে তারা বেশিরভাগ কিন্ডার গার্ডেন মুখী করে। আমরা তাদেরকে অনুরোধ করব, আপনারা গভর্নমেন্টের অত্যন্ত সুযোগ সুবিধা আছে এই স্কুলে, তাদের বাচ্চাগুলোকে পড়ানোর জন্য। আর আপনারা যারা আছেন, আমাদের গ্রামের যারা আছে, আমরাও আজকে থেকে আমরা খোঁজ খবর নিব কেন বাচ্চা কাচ্চারা এই স্কুলে আসে না। এবং আজকে যে একটা অ্যানুয়াল স্পোর্টস, এখানে একটু এটা মনে হয় একটু প্রাণহীন, আর একটু প্রাণবন্ত করার জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে সামনে আমরাও আপনাদের কাছে হাত বাড়িয়ে দেবো। এবার একটু শর্টকাটে ছিল তো আমরাও জানি না। আমাদের ছোট ভাই আলী আকবর, ও তিন চার দিন আগে বলছে এখানে একটু ছোটখাটো একটা প্রোগ্রাম, আর আজকে আমাদের গ্রামে কয়েকটা প্রোগ্রাম হচ্ছে, সেই জন্য এখানে একটু ইয়ে মানে লোকজন কম, আমরাও আপনাদেরকে তেমন হেল্প করতে পারি নাই। সামনে আবার যদি আমরা যদি আপনাদের এই স্পোর্টসে আসার জন্য কোনো সুযোগ পাই, আমরা আপনাদেরকে প্রাণ ভরে একটু সাহায্য সহযোগিতা করার জন্য এবং ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ যাতে এখানে উপস্থিত হয় আমরা চেষ্টা করব। আমি আজকে জুমার দিন, সেই জন্য আর বেশি কিছু বলতে চাই না। এখানকার স্কুলের শিক্ষক মণ্ডলী এবং গার্জিয়ান যারা আছেন তাদেরকে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সেই সাথে আমি আজকের পুরস্কার বিতরণী আরম্ভ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।